ছাত্রদল সভাপতি কি আসলে ছাত্র? উপস্থাপিকা দীপ্তির সাথে ছাত্রদল সভাপতির যা ঘটেছে তার তাৎপর্য কি, সেটা কতটুকু ঠিক হয়েছে? এরপর ছাত্রদলের করণীয় কি এবং শিবিরেরই বা করণীয় কি, দুইটা বিষয়। দর্শক, নেটিজেনদের একটা অংশ দীপ্তির সাথে যে প্রোগ্রামে ছাত্রদল সভাপতি প্রচণ্ড রকমের মানসিক বিপর্যয়ের মধ্যে ছিল কিংবা কষ্ট পেয়েছেন কিংবা অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন এবং দীপ্তি হাসছিল, আরও নানান কিছু যেগুলো ঘটেছে, এটা কতটুকু ঠিক হয়েছে? এবং এই ঘটনায় নেটিজেনদের একটা অংশ মজা নিচ্ছে, ছাত্রদল সভাপতিকে ট্রল করছে, একেবারে ধুয়ে দিচ্ছে এবং ডেফিনেটলি ছাত্রদল সভাপতি লজ্জিত, বিব্রত, এগুলো দেখে তার মানসিক অবস্থা ভালো নেই। এবং শিবিরের বা এক্স শিবির, জামাতপন্থী কেউ কেউ আবার এটাকে ডিফেন্ড করছেন ছাত্রদল সভাপতিকে, এই বলে যে শিবির সভাপতির বয়স তো অনেক, এমনকি শিবিরের সেক্রেটারির বয়স অনেক, কিন্তু দেখলে বোঝা যায় না। তো হয়তোবা ছাত্রদল সভাপতি সেক্রেটারির মতো এত না, কিন্তু কাছাকাছি। তাহলে শুধু ছাত্রদল সভাপতিকে নিয়ে এভাবে ট্রল করা হবে, শিবিরেরটা নিয়ে কেন নয়? আর ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি কি রানিং স্টুডেন্ট সম্ভব? এরকম বয়স্কদের দিয়েই হতে হবে। এভাবে ডিফেন্ড করার চেষ্টা করছেন, আসলে কি তাই? দর্শক, প্রথমে দেখেন, ছাত্রদল বয়স নিয়ে যে আসলে বিব্রত বা তাদের কাছে যে উত্তর নেই, সেটা অ্যাটলিস্ট দীপ্তির সাথে ঘটনায় প্রমাণিত হয়েছে যে ছাত্রদলে কোনো ছাত্র নেই। আমার জানা মতে ছাত্রদলে কোনো ছাত্র নেই, কোনো কমিটিতে নেই। যদি কেউ দেখাতে পারেন আমাকে মন্তব্য করে যায়। আমি খুঁজেছি যে ছাত্রদলের জেলা কমিটি, ইউনিয়ন কমিটি, মহানগর কমিটি, উপজেলা কমিটি, বিশ্ববিদ্যালয় কমিটি, দু একটা বিশ্ববিদ্যালয় থাকতে পারে কিন্তু সেটা আমার জানা নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, আপনি খুলনা মহানগরী, একেবারে ইউনিয়ন শাখা পর্যন্ত। আমি একজন ইউনিয়ন সেক্রেটারিকে চিনি যার বয়স 49 বছর হবে, তার মেয়ে এসএসসিতে পড়ে। অনেক আগে কমিটি হয়েছিল, তিনি এখন ওই পদের পরিচয় দিয়ে টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করেন খুলনা অঞ্চলে। যাই হোক দর্শক, এই ছাত্রদল যে আসলে কোনো ছাত্রদের সংগঠন নয়, এরা যে পড়াশোনা করে না বা এরা যে স্টুডেন্ট নয়, এটা জাতির সামনে ভালোভাবে ধরা পড়েছে। রাকিবের কাছে কোনো জবাব নেই, ছাত্রদল সভাপতির কাছে কোনো জবাব নেই যে এই কারণে ছাত্রদল সভাপতি আমি ছাত্র না কিন্তু ছাত্রদল সভাপতি, এটা হচ্ছে যুক্তি। কোনো জবাব দিতে পারেনি, কারণ তিনি রেগে গিয়েছিলেন, লজ্জিত হয়েছিলেন। তিনি মাইক হাতে ছেড়ে দেন, কথা বলবেন না, যা ইচ্ছা তা বলবো, মানে এই ধরনের বিব্রতকর পরিস্থিতি ট্যাকেল দেওয়ার মতো যে মেধা দরকার, যে স্মার্টনেস দরকার, সেটাও নেই। এবং তিনি ভুলভাল ইংরেজি বলেন মাঝে মাঝে, যাই হোক সেটা ভিন্ন কথা। ভুলভাল ইংরেজি শিবিরের সভাপতি সেক্রেটারিও বলেন। আমি ইনসাফ মেনটেন করে কথা বলতে চাই।
এর মানে আসলে কেন্দ্রীয় নেতৃত্বে ছাত্রদল শিবির উভয়ের ঘাটতি আছে। তবে পরিস্থিতি মোকাবেলা করা, হ্যাঁ, উপস্থাপিকা বা উপস্থাপক তো এভাবে চেপে ধরার চেষ্টা করবেন, এটা বাংলাদেশের মিডিয়া হাউসগুলোর একটা পলিসি, অথবা ক্রস কোয়েশ্চেন করবেন, সম্পূরক প্রশ্ন করবেন, তা আপনাকে সেটা জবাব দিতে হবে, স্মার্টলি সেটা মোকাবেলা করতে হবে। কিন্তু ছাত্রদল সভাপতি দীপ্তির সাথে যে আচরণ করলেন, মাইক ছেড়ে দেয়া, কথা বলবেন না, বারবার ডিস্টার্ব করেন কেন, বারবার তো প্রশ্ন করবে, এটি তো টক শো, আপনার কথা বলবেন, কথার মধ্যে আপনাকে থামিয়ে দিয়ে সম্পূরক প্রশ্ন করবে, আপনি ভুল লাইনে চলে গেলে সেটা কারেকশন করার চেষ্টা করবে, আপনি আবার পাল্টা তাকে থামানোর চেষ্টা করবেন। This is talk show, this is আলোচনা, এভাবেই হয়ে আসছে। কিন্তু খুব অসহায় আত্মসমর্পণ দেখলাম, শিশু সুলভ আচরণ দেখলাম ছাত্রদল সভাপতির, যে তিনি আসলে এ ধরনের প্রোগ্রামে যাওয়ার যোগ্য নয়। এ ধরনের প্রোগ্রামে এই ছাত্রদল সভাপতিকে পাঠানো হলে আমি তো মনে করি যে ছাত্রদল এমনিতেই টেম্পো স্ট্যান্ড, সিএনজি স্টেশন এগুলো বললেই মানুষ হেসে ওঠে, এগুলো বললেই মানুষ জানে যে কাদের কথা বলা হচ্ছে। তার মধ্যে আবার এই ধরনের লোকদেরকে যদি মিডিয়ায় পাঠানো হয়, এটা জিয়াউর রহমান, খালেদা জিয়া, টক তারেক রহমান, এদের মান সম্মান ডুবাবে। এই জন্য দেখেন এতটা নিচে নেমেছে ছাত্রদল, এতটা পচে গিয়েছে, টেম্পো স্ট্যান্ডের দল হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি এরকম নিয়ম করা হয়, জাহাঙ্গীরনগর বা জগন্নাথ যে কোনো বিশ্ববিদ্যালয়ে, তো ঠিক আছে, ছাত্রদলের পক্ষ থেকে যারা ছাত্র তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করতে আসতে পারবে না, যারা ছাত্র না তারা আসতে পারবে না, ছাত্র আসবে, তখন দেখবেন যে ছাত্রদল কেউ আসতে পারছে না। এজন্য মূলত ছাত্রদল সিদ্ধান্ত নিয়েছে যে তারা ছাত্র সংসদ নির্বাচনগুলোতে অংশগ্রহণ করবে না, কারণ তারা কোনো ভোট পাবে না, নির্বাচনে অংশগ্রহণ করবে কেন? বুঝতে পারছেন? যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনি দেখেছেন বিভিন্ন প্রোগ্রামে ছাত্রদলের প্রতিনিধিকে ছাত্রদল কর্মী, ছাত্রদল কর্মী বলতে কিছু নেই, ছাত্রদলের সব নেতা, অথচ কর্মীকে পাঠাতে বাধ্য হয়, কারণ নেতা যারা তারা কেউ ছাত্র না, আর ওখানে ছাত্র ছাড়া হয়তো অ্যালাউ করবে না। এখন জাতীয় মিডিয়াগুলোতে তো ছাত্র হোক অছাত্র হোক সভাপতি পদ থাকলেই সেখানে যাওয়া যায়। তো গিয়েছে, যাওয়ার পরে যা ঘটেছে, দীপ্তি যে প্রশ্ন মানে জর্জরিত করেছে আর যে অসহায় আত্মসমর্পণ, এই ঘটনার পর আমি বলতে চাই ছাত্রদল সভাপতির পদত্যাগ করা উচিত। এবং যদিও আমরা শুনেছি যে 1-1.5 মাসের মধ্যে কমিটি বাতিল করে দেওয়া হবে, কিন্তু ছাত্রদের মাধ্যমে কমিটি দিতে পারবে কিনা it's a question. এই জন্য আমি বলবো যে এই ঘটনার পর তারেক রহমানের উদ্যোগ নেওয়া উচিত যে জাতি ট্রল করছে, ছাত্রদল বিএনপিকে ডুবাচ্ছে, প্রকৃত ছাত্রদের দিয়ে কমিটি দেন। আর শিবিরের ক্ষেত্রেও সেম পরামর্শ দিব। শিবিরকে এক্ষেত্রে বলো না, আমি শিবিরেরও ট্রল করি বয়স নিয়ে, ছাত্রদলেরও ট্রল করি। আপনি জানেন শিবিরের বর্তমান সভাপতির বয়স কত, শিবিরের বর্তমান সেক্রেটারির বয়স কত? সেটা একেবারেই অযৌক্তিক, এটা মেনে নেওয়া যায় না। এজন্য ছাত্রদলের সভাপতির যেরকম পদত্যাগ করা উচিত বা তাকে অনতিবিলম্বে সরিয়ে দেওয়া উচিত, ছাত্রদলের উচিত, ছাত্রদল তো বিএনপির লেজুর ভিত্তিক সংগঠন, ছাত্রদলের যেরকম উচিত নতুন কমিটি দেওয়া, প্রকৃত ছাত্রদের, প্রকৃত ছাত্র বলতে মাস্টার্সে পড়তে হবে এটা জরুরি নয়, সেকেন্ড মাস্টার্স করছেন অথবা মাস্টার্স শেষ হয়েছে, 2 বছর 1 বছর হয়েছে, 27 বছর 28 বছর 29 বছরও হতে পারে, 30 বছরের মধ্যে রাখেন অ্যাটলিস্ট, তাও তো পারছেন না। আপনি পিএইচডি এমফিল করছেন, পিএইচডি এমফিল আপনি 45 বছর বয়সে করলে হবে না, নিয়মিত ছাত্র হিসাবে মাস্টার্স শেষ করে এমফিল করছেন বা পিএইচডি করছেন, এরকম একটা স্ট্যান্ডার্ড মেনটেন করেন। আমি তো বলছি না জাস্ট মাস্টার্সের একজন রানিং স্টুডেন্টকে আপনি কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি বানিয়ে দেন না। তো দর্শক, শিবিরের ক্ষেত্রেও সেম কাজটা করা উচিত। আমি মনে করি এই নতুন বাংলাদেশে শিবির যদি সে আগের বৃত্তে ভুয়া নির্বাচন এটা জারি রাখে, তাহলে শিবির বা জামাত যে সংস্কার করতে পারেনি, নতুন বাংলাদেশের সাথে খাপ খাওয়াতে পারেনি, সেটা প্রমাণিত হবে। শিবিরের নেতৃত্ব নির্বাচন ওটা একটা ভুয়া প্রক্রিয়া, এটা কোনো নির্বাচন নয়। কে সভাপতি সেক্রেটারি হবে, অফিস সম্পাদক দপ্তর সম্পাদক হবে, দপ্তর সম্পাদক সেক্রেটারি হবে, সেক্রেটারি সভাপতি হবে, এটা সবাই জানে। অতএব এখানে এটা নির্বাচন, এটা সব। অতএব প্রকৃত ছাত্রদের দিয়ে, যারা ছাত্রদের পালস বুঝবে, তরুণদের দিয়ে শিবিরের কমিটি গঠন করুন, ছাত্রদলের কমিটি গঠন করুন। দীপ্তির সাথে ছাত্রদল সভাপতির এই ঘটনার পর শিবির ছাত্রদল উভয়কে আমরা এই পরামর্শ দিচ্ছি এবং উভয়কে আমরা টল করতে চাই। আপনার কিসের ছাত্র, কবে ছাত্র ছিলেন? এই সেম প্রশ্ন শিবির সভাপতির কাছে করলে হয়তো তিনি উত্তর দিতে পারবেন যে আমি অমুক বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছি, তারপরে অমুক জায়গা থেকে মাস্টার্স করেছি, তারপরে এলএলবি করেছি, এখন আমি এমফিল করছি বা এটা করছি, এরকম একটা জবাব দিতে পারবেন। এই জবাবটা দিতে পারলো সেটাও যথেষ্ট গ্যাপ, এতদিন ওইটা করতে লাগার কথা না স্বাভাবিকভাবে। যেমন আপনি অনার্স মাস্টার্স করবেন, ডাবল মাস্টার্স করবেন বা এমবিএ করবেন, আপনি তার সাথে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি করবেন, আপনি এমফিল করবেন, পিএইচডিও না, পিএইচডি স্টুডেন্ট ছাত্র সংগঠনের সভাপতি হবে এটা কোনো কথা না, এটা সম্ভব না। তাহলে পিএইচডিতে আপনি জালিয়াতি করবেন, আপনি অন্যের মাধ্যমে থিসিস করাবেন, আপনি সর্বোচ্চ এমফিল পর্যন্ত থাকতে পারেন। তো এতে 30 বছর আগে বিদায় নেওয়া উচিত। ছাত্রদল সভাপতি উভয় দলকে এই পরামর্শ দিচ্ছি, এটা করা উচিত। আর ছাত্রদল সভাপতির উচিত এইরকম প্রোগ্রামগুলোতে না যাওয়া এবং নিজেকে যত তাড়াতাড়ি সরিয়ে নিতে পারবেন ততটা তার জন্য মঙ্গলজনক।